হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। হাওরের প্রায় সব ধানই কাটা শেষ। বর্তমান সময়ে প্রযুক্তি কত উন্নত, এই হারভেস্টার মেশিনের সাহায্যে কত সহজেই ধান কেটে ফেলা যাচ্ছে। সহজেই ধানগুলো এই হারভেস্টার মেশিনের ভিতরে জমা হচ্ছে আর ঘাসগুলো সুন্দর করে বের হয়ে যাচ্ছে। দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। হাওর অঞ্চলে কিন্তু পাহাড়ি ঢল নামার অনেকটাই আশঙ্কা থাকে, তাই অনেক দ্রুত ধান কাটতে হয়। তো এই মেশিন আসার পর থেকে মানুষের ধান কাটা এখন অনেকটাই সহজ হয়ে গেছে। এই মেশিনের সাহায্যে সহজে ধান কেটে ফেলা যায়। হার্ভেস্টার মেশিন বের হওয়ার পর থেকে হাওর অঞ্চলের মানুষের অনেকটাই কষ্ট কমেছে। ধান সহজেই বাড়িতে নিতে পারে ঝামেলা ছাড়াই। অল্প সময়ের মধ্যেই দেখা যায় অনেক জমির ধান কেটে ফেলছে এই মেশিন। দেখেন ধানের খড়গুলো কি সুন্দর ছোট ছোট হয়ে বের হয়ে আসছে আর ভিতরে ধানগুলো জমা হচ্ছে। আসলে সত্যি অনেক ভালো লেগেছে এই মেশিনটা বের হওয়াতে, অনেক কষ্টও কমেছে মানুষের। এই মেশিন আসার আগে অনেক মানুষের ধানও নষ্ট হয়েছে পাহাড়ি ঢল নামার কারণে, তাই এই মেশিনটা জরুরি ছিল, তো ভালোই হয়েছে।